নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। shrabanir swapner Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমার রেসিপি নতুন গুড়ের গুড় পিঠা। চলুন তবে দেখে নিই নতুন খেজুর গুড়ের গন্ধে ভরা সুস্বাদু এই গুড় পিঠা আমি কিভাবে বানাই। গুড় পিঠা তৈরির জন্য এখানে নতুন ধানের সেদ্ধ চাল নিয়েছি আমি ৫০০ গ্রাম। চালটা 2-3 বার জল বদলে ধুয়ে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবারে জল থেকে তুলে কিছুটা ভেজানো চাল মিক্সিতে নিয়ে নেব। ভেজানো চাল জল ঝরিয়ে প্রায় অর্ধেকটা মিক্সিতে নিয়ে নিয়েছি। এবারে অল্প জল দিয়ে মিহি করে বেটে নেব। চাল আমি মিহি করে বেটে নিয়েছি। চাল মিহি করে বেটে নিলেও চাল বাটার মধ্যে সুজি দানার মতন একটু দানা দানা ভাব আছে। ঠিক এভাবেই চালটা আমি বেটে নেব। চাল বাটাটা এবার আলাদা একটা পাত্রে ঢেলে নিয়ে বাকি চালটাও ঠিক একইভাবে আমি বেটে নেব। ভিজিয়ে রাখা সম্পূর্ণ চালটাই আমি একইভাবে বেটে নিয়েছি। বেটে নেওয়া চালটা এবার পাত্রে ঢেলে নেব। এবারে এই চাল বাটার মধ্যে নিয়ে নেব মেজারিং কাপে 2 কাপ ময়দা। এবারে নিয়ে নেব 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। দিয়ে দেব অল্প একটু লবণ। নিয়ে নেবে এবার এই পিঠার প্রধান উপকরণ হাফ কাপ পরিমাণে নতুন খেজুরের গুড়। এবারে জল না দিয়েই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে একবার মেখে নেব। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এতে দিয়ে দেব জল। আমি এখানে মিক্সারের জারটা ধুয়ে মেজারিং কাপের 1 কাপ জল প্রথমে দিয়ে দিলাম। জল দিয়ে সমস্ত উপকরণ যতটা সম্ভব মসৃণ করে মাখিয়ে নেব। জল দিয়ে মাখানোর পর মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে আছে। এবারে মিক্সারের জার ধুয়ে আরও 1 কাপ পরিমাণে জল দিয়ে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গুড় পিঠার এই ব্যাটার তৈরির জন্য আমি এখানে মেজারিং কাপের মোট 2 কাপ জল ব্যবহার করেছি। গুড় পিঠার ব্যাটার আমার একদম তৈরি। চামচে মিশ্রণটা কিছুটা তুলে আবার ঢেলে দিলে চামচের ওপর একটা মোটা আস্তরণ জমে যাবে, তখন বুঝতে হবে ব্যাটারটা একদম তৈরি। এবারে 2-3 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। 2-3 ঘন্টা পর আঁচে কড়াই বসিয়ে কিছুটা পরিমাণে সাদা তেল খুব ভালোভাবে গরম করে নেব।
2-3 ঘন্টা পর পিঠার ব্যাটার একদম তৈরি। ব্যাটারটা খুব ভালোভাবে একবার ফেটিয়ে নেব। এদিকে পিঠা ভাজার জন্য তেলটাও বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। ফেটিয়ে নেওয়া ব্যাটার এবার এক হাতা করে তেলের ওপর ছেড়ে দেব। গুড় পিঠা তৈরির জন্য মিষ্টির পরিমাপ আর তেলের হিটের পরিমাপ জানাটা ভীষণ জরুরি। দুটোর মধ্যে যে কোনো একটার পরিমাপ যদি ভুল হয় তাহলে পিঠা ভালো উঠবে না। আমি এখানে পিঠা ভাজার জন্য তেলটা জোর আঁচে খুব ভালোভাবে গরম করে নিয়ে আঁচ মাঝারি করে এক হাতা করে ব্যাটার তেলের ওপর ছেড়ে পিঠাগুলো হালকা সোনালি করে ভেজে নিচ্ছি। গুড় পিঠা তৈরি করতে গেলে পিঠা অনেকেরই কড়াই লেগে যায়। এভাবে তৈরি করলে পিঠা আর কখনোই কড়াই লেগে যাবে না। প্রত্যেকটা পিঠাই লুচির মতো ফুলকো আর নরম তুলতুলে তৈরি হবে। মাঝারি আঁচে গরম তেলের ওপর এক হাতা করে পিঠার ব্যাটার ছেড়ে হালকা সোনালি করে উল্টে পাল্টে সমস্ত পিঠাগুলোই খুব ভালোভাবে ভেজে নিলাম। আশা করি নতুন গুড়ের গন্ধে ভরা ফুলকো ফুলকো এই গুড় পিঠার রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।